যেটা আমি একজন মেয়ে হিসাবে বলতে পারি, বাঙালি মেয়ে হিসাবে, আপনারা তো আমাদের অন্তর্বাসের ফিতা দেখেও আপনারা সিডিউস হন, তাহলে আপনি যদি একটা কাপড় দেখে সিডিউস হন তাহলে আর আপনার জামার কি ব্যাপার?
কারো কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে একটা মানুষ কি পরে সে কমফোর্ট ফিল করবে সেটা সেই জানে। অন্য
যে কোনো কাপড়ের ফিতা দেখা যেতে পারবে না, ফিতা দেখা গেলে সেটাকে এভাবে ঢুকাও এভাবে ঢুকাও কেন? আপনি কি একটা ছোট ফিতা দেখেই আপনারা এত বেশি সিডিউস হয়ে যান?
সে যার যেটা একটা কমফোর্ট, যে যেটা পরে মানে সুবিধা, হাঁটতে বা চলতে বা যেভাবে যেরকমই সুবিধা হোক, সে যেন সেটাই পরে।
আমি তার মানে একটা ছোট ফিতা দেখে আপনারা সিডিউস হয়ে যান, আপনাদের চেতনাদণ্ড এতটাই ভঙ্গুর। আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে, যেটা আমার আগের জন বললেন, সেটা হচ্ছে পোশাক আমার স্বাধীনতা। আমি ছোট জামা পরি অথবা লম্বা জামা পরি, একজন হিজাব পরতে পারেন তার ধর্মীয় কারণে, একজন শর্ট ড্রেস পরতে পারেন, জিন্স বা টি শার্ট যেটা আমি পরা, ওটা পরতেই পারেন। এটার জন্য তার উপরে হামলা দেওয়া, যেটা এখানে লেখা আছে, আপনি আমার প্ল্যাকার্ডে হয়তো দেখবেন যে আপনি সিডিউস হবেন কিন্তু হামলা দিবেন। আমি ছোট পোশাক পরছি দেখে আপনি আমার গায়ের উপরে হামলা দিবেন, আমার যে কোনো ধরনের রেপ, যা যেটাকে আমরা সোজা কথা রেপই বলি আমরা, রেপ করার ট্রাই করবেন, এটা না। আমি ছোট পোশাক পরবো দেখে আপনি সিডিউস হবেন তাই বলে আপনি আমার উপরে হামলা দেওয়ার অধিকারটা রাখেন না। আমি যদি, যেটা কিছুদিন আগে, যেটা আপনারা একটু আগে বলছিলেন যে হাইকোর্টের একটা মন্তব্য এসেছে যে এই ধরনের পোশাক পরে কেউ গুলশান বনানী ঘুরতে যায় না। এখন আমি গুলশান বনানী ঘুরতে যাই এই ধরনের পোশাক পরে, অথবা আমি এই ধরনের পোশাক পরে ময়মনসিংহ যাই, ব্যাপার কেন, কেন এটার জন্য আমি কোনো ধরনের হামলার শিকার হব? আমি না, পৃথিবীতে যে কোনো, এখানে আমি যদি একজন ছেলেকেও বলি, আমাদের এখানে অনেকে আছেন যারা শর্ট প্যান্ট পরেন, সেজন্য তাদেরকে অনেক ধরনের কটু কথা শিকার হতে হয়। কেন হতে হবে? উনি তো এমন কোনো পোশাক পরেনি যেটা ভুল, এটা তো অশালীন কোনো পোশাক না। এখন আপনি বলছেন যে আপনারা যারা বিপরীত লিঙ্গের মানুষজন সিডিউস হন, আপনি যদি সিডিউস হন আপনাকে নিজেকে সামলাতো নিজের দায়িত্ব। আর শ্রোতা মানে যেটা আমি একজন মেয়ে হিসাবে বলতে পারি, বাঙালি মেয়ে হিসাবে, আপনারা তো আমাদের অন্তর্বাসের ফিতা দেখেও আপনারা সিডিউস হন, তাহলে আপনি যদি একটা কাপড় দেখে সিডিউস হন তাহলে আর আপনার জামার কি ব্যাপার? আমি তার মানে একটা ছোট ফিতা দেখে আপনারা সিডিউস হয়ে যান, আপনাদের চেতনাদণ্ড এতটাই ভঙ্গুর যে একটা ফিতা দেখে অন্তর্বাসের, আমাদেরকে ছোটবেলা থেকে মা মানে আমাদেরকে যেটা শেখানো হয় ফ্যামিলিগুলাতে, তাহলে সেটা কেন যে ফিতা দেখা যাবে না, যে কোনো কাপড়ে ফিতা দেখা যেতে পারবে না, ফিতা দেখা গেলে সেটাকে এভাবে ঢুকাও এভাবে ঢুকাও কেন? আপনি কি একটা ছোট ফিতা দেখেই আপনারা এত বেশি সিডিউস হয়ে যান? তাহলে তো বুঝতে হবে আপনাদের সমস্যা। একটা ছোট ফিতা দেখে কেন আপনি সিডিউস হবেন? সেটাই এটাই।
আচ্ছা ভাইয়া, আমাদের মোটামুটি প্রোগ্রাম শেষ তো, এখন আসলে আমরা মানে
Thank you.
আমরা আসলে আমাদের পোশাকের স্বাধীনতাটাকে নিশ্চিত করার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
কারণ রিসেন্ট একটা হাইকোর্টের ইয়া নিয়ে তো আপনারা জানেন সেটাকে মিসলিড করে মানে ফুললি ঘুরিয়ে দেওয়া হয়েছিল। তো সেটার বিরুদ্ধে, সেটার পক্ষে যেহেতু অনেকে দাঁড়িয়েছিল, তো আমাদের মনে হয়েছে সেটা ঠিক না। কারণ আমাদের পোশাকের স্বাধীনতা আছে যেহেতু সবার, তো আমরা সেই পোশাকের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছি এখানে।
কি মেসেজ দিতে যাচ্ছেন সমাজে এই যে পোশাকের যে স্বাধীনতা নিয়ে, কি মেসেজ দিতে চাচ্ছেন?
পোশাকের স্বাধীনতা যদি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যার যেটা একটা কমফোর্ট, যে যেটা পরে মানে সুবিধা, হাঁটতে বা চলতে বা যেভাবে যেরকমই সুবিধা হোক, সে যেন সেটাই পরে। কারো কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে একটা মানুষ কি পরে সে কমফোর্ট ফিল করবে সেটা সেই জানে, অন্য কেউ তার জানবে না, তাই না? তো এক এক মানুষের এক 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 জিনিসে কমফোর্ট ফিল হয়, তো সেই জন্য যার যেটাতে কমফোর্ট ফিল হয় সে সেটা পরবে। তো এটার
আপনারা মনে করছেন যে যার যেমন প্রয়োজন সে তেমন।
হ্যাঁ, মানে যেটাতে সে কমফোর্টেবল ফিল করবে সে সেটা পরবে। এখন এটা দিয়ে তো অন্য কাউকে সিরিয়াস করা হয় না অবশ্যই।
আচ্ছা, আর এটা তো হচ্ছে আমাদের বাংলাদেশ তো হচ্ছে বিরানব্বই ভাগ মুসলিম কান্ট্রি এটা, তো সেই মুসলিম কান্ট্রিতে পোশাকের শালীনতা আছে বলে আপনি মনে করেন কিনা?
এখন আমাদের সংবিধানের রুল অনুযায়ী আমাদের দেশটা হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ কান্ট্রি, তো সেই অনুযায়ী নাইনটি টু পার্সেন্ট মুসলিম হোক বা যত পার্সেন্ট মুসলিমই হোক, যেহেতু সংবিধান অনুযায়ী ধর্মনিরপেক্ষ একটা কান্ট্রি, তো সেখানে অবশ্যই আমাদের পোশাকের স্বাধীনতা আছে, আমাদের ধর্মচর্চার স্বাধীনতা আছে। তো যার যেটা পছন্দ সে সেটাই, অন্যের ক্ষতি ব্যতীত।